আজকে আমি ডিউটি থেকে ছুটি নিয়ে বাড়ি যাওয়ার পথে চলে এলাম শালতোড়াতে সুষমা হার্ডওয়্যারে নতুন রান্নাঘরের স্ল্যাবের জন্য গ্রানাইট আর দেওয়ালের টাইলস আর তার সাথে বেসিন কেনার জন্য। প্রথমেই চলে এলাম ফার্স্ট ফ্লোরে টাইলসগুলো পছন্দ করার জন্য। এখানে দুরকম প্রাইসের টাইলস রয়েছে, একটা দুশো চল্লিশ আর একটা তিনশো কুড়ি। বেশ অনেকগুলো কালেকশন দেখলাম, প্রত্যেক কটাই ভীষণ সুন্দর। মা আর বোনকে ভিডিও কলে দেখালাম, কিন্তু ওদের পছন্দও শেষমেশ অনেক আলাপ আলোচনার পর আমার সাথে এসেই মিলেছে। মা তো কিছুতেই হালকা কালার নিতে রাজি হচ্ছিল না, কিন্তু অ্যাট লাস্ট মাও কনভিন্স হয়েই গেল। তাই এই ফ্রুট প্রিন্টেড ওই টাইলসটাই নিলাম। বিভিন্ন রকমের ফ্লোর টাইলস ছিল, ভীষণ সুন্দর সুন্দর, নিতে ভীষণ ইচ্ছে করছিল, কিন্তু এখন খুঁটিনাটি আরও অনেক খরচা রয়েছে, তাই এখন মা নিতে বারণ করলো। দাঁড়াও তোমাদের এই দিকটাই দেখাই। এখানে রয়েছে ভীষণ সুন্দর মার্বেলের ঠাকুরের মূর্তি, stand sink, wall fit mirror, স্টিলের বেসিন, কোমোড, আরও বিভিন্ন রকমের ডিজাইনের কালেকশন। আর এদিকটায় রয়েছে বিভিন্ন প্রিন্টেড ফাইবারের দরজাগুলো। যেমনটা ভেবেছিলাম মনের মতো যদি জিনিসটা সত্যি হয় অনেকটা আনন্দ লাগে। যাই হোক, চলো আমি পছন্দ করে নিয়েছি। নিচে ওনাদের স্টোরে সমস্ত কিছু রেডি করে রাখা আছে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সকলকে।